এখন আধুনিক যুগে এমন ব্যায়ামও আবিষ্কার হয়েছে যেটা নাকি পুরুষের সেক্স অর্গান বৃদ্ধিতেও খুব কাজ করে। তো আমরা সেরকমই আজকে আপনাদেরকে তিনটা মুভমেন্ট দেখাবো যেটা নাকি পুরুষের অর্গান বৃদ্ধিতে এবং শক্তিশালী করতে কার্যকর ভূমিকা পালন করে। ঠিক আছে মেহরাব, আমরা ফার্স্ট মুভমেন্টে চলে যাই। এটা হচ্ছে আপনাদের ফার্স্ট মুভমেন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে অংশটা, এই অংশতে ব্লাড ফ্লো খুবই ভালো থাকে, যার দরুন দেখা গেছে এই জায়গার যেই মাসেলগুলো আছে এগুলো শক্তিশালী হয়। হ্যাঁ, তো আমরা এই একটা মুভমেন্ট আমরা আরও স্লো একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, একটু পিছনের থেকেও একটু সাইড থেকেও দেখাও, যাতে করে ফুল মুভমেন্টটা আমরা যারা আমাদের চ্যানেলের সাথে আছেন তারা যাতে বাসায় করতে পারেন। এটা খুবই ইফেক্টিভ। হ্যাঁ, thank you. আমরা নেক্সট মুভমেন্টে চলে যাই। আমরা দ্বিতীয় মুভমেন্ট। খুব আস্তে আস্তে করবেন। আমরা একটু পাশ থেকেও দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা মুভমেন্ট আপনারা 10 থেকে 12টা তিনটা সেট করবেন। 10 থেকে 12টা তিনটা সেট। এটা দেখেন বডির যে একটা ব্যালেন্স, সেই ব্যালেন্সটা রেখে আস্তে ধীরে করতে হবে। Thank you. আমরা 3 নাম্বার স্টেপটা চলে যাচ্ছি। প্রথমে সে কিভাবে শুয়েছিল দেখেছেন নিশ্চয়ই। আরও নিচের থেকে নেন যাতে স্পষ্ট বোঝা যায়, আমাদের যারা দর্শক আছে তারা যাতে এটা খুব ভালোভাবে বুঝতে পারে। Thank you, thank you Mehrab. আশা করি আপনারা তিনটা মুভমেন্টই সুন্দরভাবে আপনারা দেখেছেন। আপনারা এই তিনটা মুভমেন্টই বাসায় করতে পারেন অথবা জিমের প্রথমে আপনারা এই ব্যায়ামগুলো করতে পারেন। আপনাদের আশা করি খুবই কাজ হবে। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।